হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 6টা মতো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তাই কিন্তু ছাদে এসে গাছগুলোকে আর দেখা হয়নি, আর গাছে জল দেওয়ারও প্রয়োজন হয়নি। তো তাই এখন ছাদে এসে গাছগুলোকে একটু দেখে নিলাম, আর একটু জল দেওয়ার প্রয়োজন ছিল তাই জলটাও দিয়ে নিলাম। তো দেখো এখন যেহেতু গরমের সময়, তো সকাল 6টা বাজলেও রোদ্দুরের তেজটা কিন্তু বেশ ভালোই। আর সকালের ঠান্ডা হাওয়াটা যদি একটু গায়ে লাগাতে হয় তাহলে কিন্তু ওই ভোর 5টার সময় ছাদে আসতে হবে বা খোলা জায়গায় যেতে হবে। না হলে এখন যেহেতু এই যে 6টা বাজে, তো এখন কিন্তু আর ঠান্ডা ঠান্ডা ভাবটা নেই, বেশ ভালোই গরম পড়েছে। তো তারপরে দেখো ছাদ থেকে ঘুরে এখন ঘরে চলে এলাম। তো এই যে সকালবেলা যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সেগুলোই করে নেব। তো এখন শুধুমাত্র উপরের ঘরটা ঝাড় দেব। আর শাশুড়ি মাকে আমি বলেই দিয়েছি যে এখন যেহেতু আমার সকালে রান্না বান্নার তাড়া নেই, তো আপনি উঠোনটা আমার জন্য রেখে দিতে পারেন, আমি উপরের ঘরগুলো ঝাড় দিয়ে এসে তারপরে আর কি উঠোনটা ঝাড় দিয়ে দেব। তো মা বলেছে এটা যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে আর এই উঠোন ঝাড় দিতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য উঠোনটা মাই ঝাড় দেয় আর আমি এই যে আগেকার মতো এই উপরের ঘরগুলোই শুধু ঝাড় দিয়ে নিই। তো শাশুড়ি মা যেহেতু এখনো অনেক কাজই করতে পারে, সেই জন্য উনি যে কাজগুলো ভালোবেসে করে সেগুলোতে আমি আর বাধা দিই না। তো তারপরে দেখো সমস্ত কুশন কাভারগুলো খুলে নিয়েছি, আর আজকে ভাবছি এই কুশন কাভারগুলো, সোফা কাভারগুলো সবকিছু পরিষ্কার করে দেব। তো এখন এই যে ওয়াশিং মেশিনটা আসাতে ভীষণ সুবিধা হয়েছে, যা মন চাইছে তাই আর কি কেচে নিতে পারছি। আর তোমরা তো দেখেইছো এই কাভারগুলো বেশ অনেক দিন থেকেই পরানো ছিল, তো সেই জন্য ভাবলাম এখন এগুলোকে তুলে কেচে দিই, আর এটাতে কদিনের জন্য অন্য একটা কাভার পরিয়ে রাখবো। আর জানো তো বলতে পারো বেশ সাহস করেই আমি কিন্তু এর কাভারগুলো খুলে রেখেছি, ওই যে ফুল কাভারের যে কাভারগুলো ছিল সেগুলোই, কারণ ছেলে এতটাই লাফালাফি করে কখন জানি এই সোফাটাকেই ছিঁড়ে ফেলে। তো ভাবছি ওই কাভারগুলো তুলে দিয়ে এর যে ফুল কাভারেজ কাভারগুলো ছিল সেগুলোকেই পরিয়ে দেব। তো আমার গত ভিডিওতে মানসীস কিচেন লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর ব্লগ, শাক রান্নাটা দারুণ হয়েছে, তুমি ভয়েস দাও কখন ভিডিওতে আর কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি ভালো হয়, আমি নতুন তাই তুমি যদি আমাকে একটু গাইড করো। তো thank you দিদিভাই, আর অবশ্যই আমি যতটুকু জানি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো কি বলতো, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে আমার ভয়েস ওভার দেওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। যখন আমি একটু ফ্রি থাকি তখন যদি আমার ভিডিও সমস্ত কিছু রেডি থাকে, মানে এডিটিং করা, তারপরে কিন্তু আমি যখন তখন ভয়েস ওভার দিয়ে দিই। আর আমার বাড়িটা যেহেতু একটু নিরিবিলি জায়গায়, তো গাড়ি ঘোড়ার আওয়াজটা খুব একটা নেই বললেই চলে। আর ওই যে ভিডিও আপলোড করার সময় ভিডিও আপলোড করারও নির্দিষ্ট কোনো টাইম নেই। আমি যখন খুশি, যখন মনে করি যে না আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রেডি, এখন আমি আপলোড দিতে পারবো, তো সেই সময়ই আমি ভিডিওটা আপলোড দিয়ে থাকি। আর সব থেকে ভালো হয় যদি ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড দেওয়া যায়, কারণ আমার মোবাইল ডেটা দিয়ে যতবারই ভিডিও আপলোড করতে গেছি এক্সপিরিয়েন্স ভীষণ খারাপ, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় আমার লেগে গেছে। কিন্তু যখন আমি ওয়াইফাই থেকে ভিডিও আপলোড করি তখন কিন্তু খুব তাড়াতাড়ি আর কি আমার ভিডিওটা আপলোড হয়ে যায়। আর জানো তো, ভিডিওর ভিউজ আসাতে এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। তোমার ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ভিডিও রিলেটেড ট্যাগগুলো যদি তুমি ঠিকঠাকভাবে দিতে পারো, তাহলে দেখবে একদিন ঠিকই তোমার ভিডিওতে খুব ভালো ভিউজ আসবে। তো তারপরে দেখো ঘরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওই যে এখন ওই সোফা কাভারগুলো কাচতে দিয়ে যাব। আমাদের ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, ভীষণ সুন্দর লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, ওয়াশিং মেশিনের ডিটেলসটা যদি একটু বলো এটা কেমন। তো এই মেশিনটা সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো IFB 9 kg 5 star washing machine, আর এটাতে রয়েছে AI পাওয়ার এবং eco inverter fully automatic front loaded washing machine with wifi. তো এটা হলো অক্সিজেট 9 ওয়াশ মোড এবং 4 ইয়ার্স কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি। তো এই যে মেশিনটা সম্পর্কে আমি কিন্তু এতটুকুই জানি। আর এটাতে যেহেতু AI পাওয়ার রয়েছে, তাই কিন্তু যদি কোনো শার্টে পেনের কালি বা কোনো দাগ লেগে থাকে তাহলে কিন্তু সেটাকেও অটোমেটিক্যালি আইডেন্টিফাই করে পরিষ্কার করে দেয়। আর এটা যেহেতু ওয়াইফাই কানেক্টেড, তাই কিন্তু এটাকে আমি আমার ফোন থেকেও অপারেট করতে পারবো। তো তারপরে ওই যে উপরে হাজবেন্ডকে একটু চা দিয়ে এলাম, আর বাবাইকে একটু চিনি মুড়ি দিয়েছি। তো ওরা এখনকার মতো ওগুলোই খাবে। তারপরে তো এই যে রান্না বান্না হলে হাজবেন্ড তো ভাত খাবে, আর বাবাইকেও ভাবছি ও যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠে তো ওকে ভাতটাও সকাল সকাল খাইয়ে দেবো। তো তারপরে ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো গতকালকে যে চিকেনটা আনা হয়েছিল সেটাই আজকে রান্না করে নেব। তো গতকালকে রাতে শাশুড়ি মা বলে রেখেছিল যে যদি আমি সময় করে চিকেনটা রান্না করতে পারি তাহলে যেন ওটা দিয়েই ওনার ছেলেকে খেতে দিই। তো তারপরে দেখো ডালটা এখানে আগে করে নিলাম, যদি চিকেনটা না কমপ্লিট করতে পারি তাহলে এই ডাল দিয়েই ও খেয়ে নেবে। তো আজকে রান্না হবে এই ডাল, কচুরলতি আর চিকেন। তো কচুরলতিটা যেহেতু হাজবেন্ড এখন খাবে না, তাই ভাবছি ওটাকে পরে রান্না করব। তো ওদিকে ডালটা নামিয়ে নিলাম, আর এদিকে দেখো চিকেনের জন্য আলুগুলোকেও ভেজে নিচ্ছি। তো মনের মধ্যে একটু তাড়াহুড়ো কাজ করছে, কারণ এই চিকেনটা রান্না হতে শাকসবজির থেকে একটু বেশি টাইম লাগে। তো সেই জন্যই ভাবছি আদৌ ঠিক টাইমের মধ্যে কি রান্নাটা কমপ্লিট করতে পারবো, নাকি ওকে শুধু ডাল দিয়েই খেয়ে যেতে হবে। তো এই সমস্ত ভাবতে ভাবতে আর কি এদিকে দেখো রান্নাটা শুরু করে দিয়েছি।
আর এই মাংসের জন্য মশলা কিন্তু আগেই করা ছিল, মানে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো লাগে সেগুলো মা রাতেই রেডি করে রেখেছিল। আর সকালে আমি এগুলোকে ওই যে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিলাম। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ওয়াইটি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমাকে দেখে আমারও খুব ইচ্ছে করে ব্লগ করার। অবশ্যই দিদিভাই, যদি তোমার সময় থাকে তুমি চাইলে কিন্তু তুমিও এই ব্লগ করতে পারো। এই যে তুমি যেহেতু আমার ব্লগ দেখছো, তো আমার মতো আরও যারা এরকম ডেইলি লাইফস্টাইল শেয়ার করে তুমি তাদেরকেও ফলো করতে পারো। তারা কিভাবে থাম্বনেইল বানাচ্ছে, কিভাবে টাইটেল দিচ্ছে, এমনকি ভিডিওটা কিভাবে এডিটিং করছে, তো এই সবগুলোই যদি তুমি খুব ভালোভাবে রপ্ত করতে পারো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি সফল হতে পারবে। তো তারপরে দেখো চিকেনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, তো এই যে কষানো হয়ে গেছিল, তো এর মধ্যে হাজব্যান্ড খেতে চলে এসেছে, তাই আর কি চিকেনের ঝোলটা দেওয়ার আগে ওকে একটু কষা মাংস দিয়ে ভাতটা দিয়ে দিলাম। তো তারপরে ওইদিকে ডালটাও তো রয়েছে, তো ওগুলো দিয়েই আর কি ওর খাওয়া হয়ে যাবে। তো এদিকে চিকেনটাও হয়ে গেল, আর ওদিকে কিন্তু কচুর লতিটাও আমি ভাপে বসিয়ে দিয়েছি। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল জয়া চ্যাটার্জি দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব সুন্দর ঘর সাজানো আর তোমাকে খুব ভালো লাগে। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। তো তারপরে দেখো এখানে হাজবেন্ডের জন্য একটা আমও কেটে নিলাম। আর আমাদের বাড়িতে এই আমের সময়টাই প্রত্যেকবারই খাওয়ার পাতে কিন্তু আম খাওয়া হয়। তো তারপরে দেখো এখানে কচুরলতিটা রান্না করার জন্য ফোড়নে দিয়েছি একটু কালো জিরে, একটু রসুন গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম কয়েক রোয়া রসুন। তো এই যে কচুরলতি ভাজার মধ্যে এরকম গোটা রসুনের কোয়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো একটুখানি নুন আর হলুদ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো তারপরে দেখো যেহেতু কচুরলতিটা আগেই একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো খুব বেশি সময় লাগবে না রান্না করতে, তো সেই জন্য গ্যাসটা বন্ধ করে ওটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল ঝর্ণা জিন্স থেকে মৌ দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমার ওয়াশিং মেশিনটা দারুণ হয়েছে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো এদিকে দেখো কচুরলতিটাও নামিয়ে নিয়েছি, আর ওই যে বলছিলাম গোটা গোটা রসুনের রোয়া দিয়েছি, তো সেগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো তারপরে সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, বাবাইকেও খাইয়ে দিয়েছি। তো এখন দেখো উপরে চলে এলাম। তো এই যে মেশিনের মধ্যে যেগুলো কাচতে দিয়ে গেছিলাম ওগুলোই এখন বের করে মেলে দেবো। আর সকালবেলা তাড়াহুড়োয় আমার বেডরুমটাও কিন্তু গোছানো হয়নি। তো এই যে সংসারের সমস্ত কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওদিকে সকালবেলা গায়ে একটু জলও ঢেলে নিয়েছিলাম, তো ভাবছি দুপুরবেলা আর একবার স্নান করে নেব। আর জানো তো এই যে সংসারের সমস্ত কাজই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর এখন যে কাজগুলো করব সেগুলো কিন্তু আমার একেবারেই নিজস্ব।
আর জানো তো, মাঝে মধ্যে আমার bedroom টাকে আমি এমনভাবে ক্লিন করে রাখি যাতে করে ডিপ ক্লিনের সময় খুব একটা পরিষ্কার আমাকে করতে হয় না। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল মনামি সরকার দিদিভাই। তো দিদিভাই লিখেছে, জানো তো দিদিভাই, আমারও তোমার মতো একটা বড় বাড়ি আছে, বাট হাজব্যান্ডের কাজের জন্য বাইরে থাকি। তোমার কাজ দেখলে আমারও বাড়ির কথা মনে পড়ে। খুব ভালো থেকো তুমি। তো thank you দিদিভাই, আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর কি বলতো, তোমার এই অনুভূতিটা আমি বুঝতে পারছি, কারণ আমার হাজব্যান্ডেরও ট্রান্সফারেবল জব। তো যখনই ও ট্রান্সফারের সময় হয় তখনই মনের মধ্যে একটা ভয় কাজ করে যে এই বুঝি আমাদের বাড়ি থেকে গিয়ে অন্য জায়গায় থাকতে হয়। আর ভাড়া বাড়ি যতই সুন্দর হোক না কেন, নিজের বাড়ির মতো কমফোর্ট কিন্তু কখনোই হয় না। তো তারপরে দেখো, তোমাদেরকে বলছিলাম যে প্রত্যেকদিন কাজকর্ম শেষে আমার bedroom টা আমি যেভাবে ক্লিন করি, এতে করে কিন্তু ওই ডিপ ক্লিনের সময় আমাকে খুব একটা পরিশ্রম করতে হয় না। তো এই যে বিছানাটা ঝাড়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আমার ঘরের সমস্ত ফার্নিচার বা যে ধুলোগুলো আমার চোখে পড়ে সেগুলো কিন্তু আমি সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে নিই। আর যদিও কাকিমা বিকালবেলা এসে ঘর মুছে দেয়, তো আমিও কিন্তু আমার ইচ্ছে মতো যে জায়গাগুলো কাকিমা মুছতে পারে না সেই সমস্ত জায়গাগুলো মপ দিয়ে মুছে নিই। যেমন খাটের তলা, খাটের চারপাশ দিকগুলো আমি ওই মপ দিয়ে মুছে নিই, এতে করে ওই যে খুব একটা ধুলো জমা হতে পারে না। তো এরকম করে প্রত্যেক সপ্তাহে যদি দুবার অন্তত আমরা এই ঘরটাকে আমাদের নিজের মতো করে মুছে নিতে পারি, তাহলে কিন্তু ডিপ ক্লিনের সময় খুব একটা কষ্ট হয় না। আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রিয়া দাস দিদিভাই, আরো কমেন্ট করেছিল রিমা দে দিদিভাই এবং জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে নাসিমা তাজরিন দিদিভাই জানতে চেয়েছে যে আমি কি মোবাইল দিয়ে ভিডিও বানাই, তো আমি আইফোন 15 দিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট করেছিল রীতা কুমার দিদিভাই। তো দিদিভাই লিখেছে নাইস বোন, thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। তো ওই যে তোমাদেরকে বলছিলাম ঘরের সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পরে ফার্নিচার বা সমস্ত কিছু ডাস্টিং করার পরে এই যে ঘরটাকে আমি কিন্তু কোনা কোনাগুলো এইভাবে মুছে নিই, এতে করে ওই যে ডিপ ক্লিনের সময় আমাকে খুব একটা কষ্ট করতে হয় না। আর জানো তো, ঘর যেরকমই হোক না কেন একটা মেয়েই পারে সেই ঘরটাকে তার হাতের ছোঁয়ায় সুন্দর করে সাজিয়ে তুলতে। আর কি বলতো, ঘর বাড়ি সাজিয়ে রাখার জন্য খুব বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় না, ওই যা আছে সেগুলোকেই যদি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় বা ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। তো তারপরে দেখো এখন হলো সন্ধ্যাবেলা। তো বাবাই অনেক দিন ধরে বলছিল পিৎজা খাবে, তো তারই প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো খুব বেশি ইনগ্রেডিয়েন্টস আমার কাছে ছিল না, তো যতটুকু যা আছে সেগুলো দিয়েই আর কি করে নিচ্ছি। তো দেখো পিৎজার জন্য ওই ডোটা তৈরি করে নিলাম। তো একটুখানি টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা, একটুখানি নুন চিনি দিয়ে পিৎজার ডোটা তৈরি করে নিলাম। আর এখন দেখো একটুখানি ক্যাপসিকাম আর পেঁয়াজ ওই টপিংয়ের জন্য কেটে নেব। তো টপিংয়ে আমরা খুব বেশি কিছু পছন্দ করি না, যেমন ব্ল্যাক অলিভ, সুইট কর্ন ওগুলো পছন্দ করি না, তাই আর কি এই পেঁয়াজ আর ক্যাপসিকামই দেবো।
তো এগুলো কেটে নিতে নিতে ওদিকে পিৎজার ডোটাও আমার সেট হয়ে গেছে। তো এখন দেখো পিৎজাটা আমি ঠিকঠাকভাবে বেসটা করে নেব। তো এখানে ওই যে ট্রেটার উপর একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে এই ডোটাকে এরকম ছড়িয়ে দিলাম। তারপরে দেখো একটা কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে করে ওই সসটা খুব ভালোভাবে এর মধ্যে অ্যাবজর্ব হতে পারে। আর তারপরে নিয়ে নিয়েছি এখানে পিৎজা পাস্তা সস। তো সসটাকে এখানে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। তো তারপর এটাতে দিয়ে দেবো একটু অরিগানো, চিলি ফ্লেক্স। তো এই দুটোর ফ্লেভার ছাড়া পিৎজাটা কিন্তু একেবারেই ইনকমপ্লিট থাকে। তো তারপরে দেখো একটুখানি চিজ দিয়ে দিচ্ছি গ্রেট করে। তো একটুখানি বললে ভুল হবে, আজকে আমি ভেবেই নিয়েছি আজকে কিন্তু অনেক বেশি বেশি করে চিজ দেব। তো তারপরে দেখো টপিংয়ের জন্য একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে আবারও চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে এটাকে এই যে 15 মিনিট আগে ওভেনটাকে 180 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। তারপরে ওটা প্রিহিট হয়ে গেলে আবারও 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য এটাকে বেক করে নিয়েছি। তো তারপরে দেখো পিৎজাটা এখানে আমার রেডি হয়ে গেছে। আর এখন এটাকে সবাইকে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।